নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি বিপর্ণা কিচেনে। আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো পনির পসিন্দা, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে প্রায়শই খেয়ে থাকি। এটা একটা বেশ নতুন ধরনের স্ন্যাক্স, যেটা সন্ধেবেলায় আমরা চায়ের সাথে অনায়াসেই খেতে পারি। তা এটা কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো তোমাদের দেখাবো, দেখে নাও। দেখো, পনির পসিন্দা বানাতে গেলে আমার প্রথমেই লাগছে পনিরের টুকরো, যেগুলো আমি বড় টুকরো ছিল সেখান থেকে স্লাইস করে রেখেছি। স্লাইসটা করার সময় দেখো এই যে ভেতরে একটা কেটে পুর ভরার জন্য একটা গ্যাপ রেখেছি, প্রত্যেকটাতে এরকম করা রয়েছে। আর এই পুরটা তৈরি করার জন্য লাগছে চিনে বাদাম আর কিশমিশ আর একটা ক্যাডবেরি, ঠিক আছে? এরকম ডার্ক চকলেট তোমরা যেটা যে কোনো কোম্পানির ইউজ করতে পারো, আমি এটা ক্যাডবেরি নিয়েছি। আর এখানে দেখো টমেটো সস আছে, পরিমাণ মতো জল, প্লেন জল, আর এখানে আছে বেসন, মটর ডালের বেসন, আর এখানটায় একটু নুন আর সামান্য পরিমাণ খাবার সোডা আমি দিয়ে রেখেছি। এতেই আমার তৈরি হয়ে যাবে আজকের পনির পসিন্দা। এই দেখো, এখানে আমি যে পনির পাসিন্দার পুরটা তৈরি করব সেটা এইগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো, আর কিছু কিন্তু আমি অ্যাড করিনি, শুধু এটুকুই। ভালো করে দেখে নাও। দেখলে আমি এটাকে একটু জল, বাস।
সামান্য পরিমাণ জল, খুব বেশি নয়,
এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখো, পেস্ট করার পরে বাদাম কুচিগুলো পুরোটা স্ম্যাশ হয়নি, এরমই আছে, একটু একটু ছিটে ফোটা আছে, এরমই থাকবে। এবার আমি এই পেস্টটাকে নামিয়ে নেব। দেখো, পুরোটা কিন্তু স্মুথলি পেস্ট আমি করিনি, এগুলো মুখে পড়লে বেশ ভালোই লাগবে। দেখো, আমি বেসনের যে নুন আর খাবার সোডা অল্প পরিমাণ অ্যাড করেছিলাম, তাতে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
পুরো আমার।
এই দেখো, এরমভাবে ফেটে ব্যাটারটাকে তৈরি করতে হবে, যেন খুব পাতলাও না হয়, খুব টাইটও না হয়। এরমভাবে হাতে করে ফাটতে হবে।
দেখো আমি এবার এর মধ্যে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিচ্ছি, কারণ সাদা তেলে ভাজাভুজিটা ভালো হয়। এটা সয়াবিন অয়েল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। এই আমি অন করলাম। তেলটা তাতুক, আমি ওদিকে ব্যাটারটা রেডি করে একে একে তেল গরম করে পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। দেখো আমি এবার এই পনিরের টুকরোগুলোকে নিয়ে যে মাঝখানে স্পেসটা রেখেছিলাম আমি এখানটায় পুরগুলোকে আস্তে আস্তে ফিল আপ করছি। এই দেখো ফিল আপ করে মুখটাকে দেখো আমি আস্তে আস্তে এই পুরগুলোকে ফিল করছি, ফিল আপ করে দিচ্ছি একটা একটা করে।
বন্ধ করে দিচ্ছি।
প্রত্যেকটাই আমি এভাবে পুরগুলো দিয়ে ফিল আপ করে দেবো। দেখো তেলটা আমার তেতে গেছে। আমি এবার এগুলোতে এই পনিরের টুকরোগুলো যেগুলো আমি পুর ভরে রেখেছি টমেটো সসের মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে ব্যাটারে ডুবিয়ে একে একে ছাড়ছি। দেখে নাও তোমরা কিভাবে ছাড়ছি। এই টমেটো সসের মধ্যে আমি একটু গা মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে ব্যাটারে দিয়ে ছাড়বো। এভাবে একে একে সবগুলো ছাড়বো। আর ফ্লেমটা এখন এই সময় সব সময় তোমরা সিম রাখার চেষ্টা করবে, বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে সব একসাথে, তাহলে তোমার একই সময়ের মধ্যে হয়ে যাবে। দেখো আমার সিম করা রয়েছে।
এলে বা তোমরা চায়ের সাথে আড্ডায় এগুলো অনায়াসে শেয়ার করতে পারো বন্ধুদের সাথে। এটা একটা খুব ভালো স্ন্যাক্স। সন্ধ্যের টিফিন বলো, সকালবেলার কোনো আড্ডা বলো, সেগুলো তোমাদের এটার সাথে খুব ভালোই জমে উঠবে। এটা তোমরা বাড়িতে ট্রাই করবে। এভাবে ট্রাই করে আমায় খেয়ে অবশ্যই জানিও কমেন্টে যে তোমাদের কেমন লাগলো। আর আমার সাথে থেকো, আরও নতুন নতুন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর টিপসটা আজকের বলে দিই, এই যে পনিরটা তোমাদের যদি ঘরে অলরেডি আনা থাকে, মানে সঙ্গে সঙ্গে এনে যে করছো তা না, অনেক সময় আমাদের ফ্রিজে তো থেকে থাকে, ফ্রিজ থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে এটা কিন্তু তুমি করবে না। তার একটাই কারণ, রিজন, ফ্রিজ থেকে বের করার পরে পনির দেখবে ঘামবে, সেই জল জল ব্যাপারটা থাকলে এই ব্যাটারটা কোনোভাবে মানে ধরবে না গায়ে। তার জন্য তোমরা কি করবে, একটা পরিষ্কার যে টিস্যু বা কোনো রুমালের মধ্যে এই পনিরটাকে বের করে কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবে, মানে পুরোটাকে কভার করে নিয়ে রেখে দেবে সাইডে। তারপরে এইগুলো করে নেবে। তাহলে কি হবে, জলটা ওই কাপড়টা সোক করে নেবে। আর যেতে পারো তো।